হযরত নবী মুসা আলাইহিস সালাম কুয়ার একটা সন্ধানও তিনি পেলেন, কিন্তু সন্ধান পাওয়ার পরে তিনি সেখানে পৌঁছানোর পরে দেখতে পেলেন সেখানে মানুষজনের প্রচন্ড ভিড়। একটা গাছতলায় দাঁড়িয়ে গেলেন, ভিড়টা একটু কমুক। ووجد من دونهم امرأتين تذودان قال ما خطبكما قالتا لا نسقي حتى يصدر الرعاء। হাজিরিন মজলিস মনে রাখুন, হযরত নবী মুসা আলাইহিস সালামের পানি পান করার দরকার। একটা গাছের ছায়ার তলায় তিনি জায়গা নিলেন, আর গাছের ছায়ার তলায় জায়গা নিয়ে ওরা যারা পানি তুলছিল কুয়া থেকে, নিজেরা পান করছিল, ওদের পশুদেরকে পানি পান করাচ্ছিল। এই দৃশ্যটা দেখতে দেখতে হঠাৎ হযরত নবী মুসা আলাইহিস সালামের চোখে পড়ল দুইটা মেয়ে। মেয়ে দুটো পর্দানাসীনা ধার্মিকা, তারা তাদের পশুগুলোকে আগলাচ্ছিল, তাদের পশুগুলোকে আগলাচ্ছিল। ও ভাইরা আমার মনে রাখুন, আল্লাহ পাকের নবী মুসা আলাইহিস সালাম ওই দুটো মেয়েকে দেখে অবাক হয়ে গেলেন। এত মানুষ এই কুয়া থেকে পানি নেওয়ার চেষ্টা করছে, এই দুটো মেয়ে আলাদা হয়ে দাঁড়িয়ে রয়েছে, এদের কি ব্যাপার, এদের কাছে জিজ্ঞাসা করে দেখি। কালা মা খতবুকুমা কালাতা লা নাসকি হাত্তা ইউসদিরার রিআ ওয়া আবুনা শাইখুন কাবীর। আল্লাহ পাকের নবী মুসা আলাইহিস সালাম ওই মেয়ে দুটোকে ডাক দিয়ে বললেন, আল্লাহ পাকের নবী মুসা আলাইহিস সালাম মেয়ে দুটিকে বললেন, মা খাতবুকুমা, তোমাদের বক্তব্য কি? কালাতা লা নাসকি হাত্তা ইউসদিরার রিআ। ওই মেয়ে দুটি বলল, যতক্ষণ পর্যন্ত কুয়াতে পানি নেওয়ার লাইনে মেয়েরা থাকবে, যতক্ষণ কুয়াতে পানি নেওয়ার লাইনে ছেলেরা থাকবে, আমরা ছেলেদের ভিড় ভাট্টার মাঝখানে পানি নিতে যাব না। যদিও আবুনা শায়খুন কাবীর, আমাদের আব্বা খুব বৃদ্ধ, তিনি আসতে পারেন না, পশু চড়াতে তিনি পারেন না, আমাদের কোনো ভাইও নাই যারা পশু চড়াবেন।
কোরআনের এই ইতিহাস কেন? মুসা আলাইহিস সালামের যুগের ওই দুটো মেয়ে আল্লাহর এত পেয়ারা বান্দি ছিলেন, আল্লাহ উম্মতে মুহাম্মাদির মেয়েদের জন্যে এই মেয়ে দুটোকে আল্লাহ দৃষ্টান্ত বানালেন। দৃষ্টান্ত কি বক্তব্য মেয়ে দুটোর? যে পুরুষেরা যতক্ষণ পানি নেবে আমরা ওখানে পানি নিতে যাব না। জি, আর আমাদের আব্বাও বৃদ্ধ, আমাদের কোনো ভাইও পশু চড়ানোর মতো নেই, তাই আমরা দুই বোন এই পশু চড়াই, আমাদের বাবা আসতে পারেন না। আল্লাহ পাকের নবী মুসা আলাইহিস সালাম বললেন, আমি যদি তোমাদের জন্য পানির ব্যবস্থা করে দেই, বললেন কোনো আপত্তি নেই, আপনি পানির ব্যবস্থা করে দিলে কোনো আপত্তি নেই। হযরত নবী মুসা আলাইহিস সালাম ওদের দুইজনের জন্য পানির ব্যবস্থা করে দিলেন। সুম্মা তাওয়াল্লা, এরপরে আবার তিনি ফিরে এলেন ইলা দিল্লি গাছতলায়, যেই গাছতলায় তিনি দাঁড়িয়েছিলেন ওখানে আবার তিনি ফিরে এলেন। দাঁড়িয়ে দাঁড়িয়ে বললেন, ফাকালা রাব্বি ইন্নী লিমা আনসালতা ইলাইয়া মিন খায়রিন ফাকির। আল্লাহ পাক রব্বুল আলামিনকে ডাক দিয়ে বললেন, আল্লাহ আপনি আপনার নবী মুসা আলাইহিস সালামের উপরে যত অনুগ্রহই নাযিল করেন না কেন, তবুও তো আপনার নবী মুসা আপনার রহমতের কাঙ্গাল। আরেকটু মন খুলে বলেন। হাজিরিনে মজলিস মনে রাখুন, মেয়ে দুটো বাড়িতে চলে গেল, মেয়ে দুটি বাড়িতে চলে গেল। মেয়ে দুটির বাবা তাদেরকে জিজ্ঞেস করলো, মা অন্যান্য দিন পানি নিয়ে আসতে কিংবা পশুদেরকে পানি পান করিয়ে ঘরে ফিরতে অনেক দেরি হয়ে যায়, মা আজকে এত তাড়াতাড়ি কেন? মেয়ে দুটি বিবরণ দিলেন, আব্বাজান আজকে আল্লাহর একজন যুবক বান্দা, চেহারায় তার নূর চমকাচ্ছিল, আল্লাহওয়ালা, খুবই আল্লাহওয়ালা ছেলে, তার চেহারা দেখে মনে হলো সেই ছেলেটাই আমাদের জন্য পানির ব্যবস্থা করে দিয়েছে। হযরত নবী মুসা আলাইহিস সালামের ব্যাপারে মেয়ে দুটো তার আব্বার কাছে যখন বিবরণ দিল, মেয়ে দুটির বৃদ্ধ পিতা মেয়ে দুটিকে ডেকে বলল, মা যে ছেলেটা তোমাদের এত উপকার করলো সেই ছেলেটাকে আমাদের বাড়িতে ডেকে আনলে না কেন?
অন্তত তারা যে উপকারটা করেছে, সে তোমাদেরকে যে উপকারটা করেছে মা, আমি তো তার উপকারের পুরস্কার, প্রতিদান, পারিশ্রমিকটা দিতে পারতাম। একটু ডাকলেন মা জি। ফাজাআতুহু ইহদাহুমা তামশি আলা ইস্তিহয়াইন ক্বালাত ইন্না আবি ইয়াদউক লিয়াজজিয়াক। দুই বোনের ভিতরে এক বোন আবার ফিরে এলো। আল্লাহ পাকের নবী মুসা আলাইহিস সালাম তখনও ওই গাছের ছায়ায় দাঁড়িয়ে। সুবহানাল্লাহ। মুসা নবীর যাওয়ার জায়গা আছে? হ্যাঁ না বলে না। এই শহর পরিচিত না অপরিচিত? কোথায় জায়গা নেবে? আরে বাবা, গাছতলায় তো আছে। কার বাড়ি যে রাত কাটাবে, কোথায় দুটো খাবে? পকেটে অনেক পয়সা আছে। হ্যাঁ না বলে। মুসা আলাইহিস সালামের পকেটে অনেক পয়সা আছে। আপনাদের আবার ইমান চলে যাবে না তো? যে কালে আপনারা শুনতেছেন যে কেউ যদি নবীদেরকে গরিব বলে তবু তার কি চলে যাবে, আর আপনারা সেই কালে আবার আমার সাথে তাল মেলাচ্ছেন।
হাজিরিনে মজলিস মনে রাখুন, আল্লাহ পাকের নবী মুসা আলাইহিস সালামকে ওদের দুই বোনের ভিতরে একজন ফিরে এলো, এসে বলল কালাত, অত্যন্ত লজ্জাশীলতার সঙ্গে ফিরে এলো। হযরত নবী মুসা আলাইহিস সালাম যে গাছতলায় দাঁড়িয়েছিলেন ওই গাছতলায় এসে হাজির হলো। হাজির হয়ে বলল কালাত ইন্না আবি ইয়াদউকা লিয়াজজিয়াক, ডাক দিয়ে বলল, হে আল্লাহর বান্দা, আপনি আমাদের যে উপকার করেছেন, আমাদের পিতা ওই উপকারের পারিশ্রমিক দেওয়ার জন্য আপনাকে তলব করেছেন। ওদিকে মুসা নবী যখন ভাবছিলেন কোথায় যাব, কোথায় থাকব, কোথায় রাত অতিবাহিত করব, ঠিক ওই মেয়ে দুটির ভিতর থেকে একটি মেয়ে মুসা আলাইহিস সালামকে তাদের বাড়িতে ডেকে নিয়ে যাবার জন্য হাজির হলো। এসে বলল, ইন্না আবি
লিয়াজজিয়াক, আমাদের বাড়িতে চলুন, আপনি যা করেছেন আমার আব্বা তার পুরস্কার দিবেন। আর একটু মন খুলে বলেন, আজরামা সাকাইতালানা, আপনি আমাদের যে পানি তুলে দিয়েছেন, আমরা সেই পানি পশুদেরকে পান করিয়েছি, আমরা পান করেছি, এর পুরস্কার আমার আব্বা দেবেন। জি, কথা তো অনেক। জি, মুসা আলাইহিস সালাম বললেন, আমার তো পুরস্কারের দরকার নেই, আমি তোমাদের কাছে পারিশ্রমিক পাওয়ার আশায় কিছু করিনি, আমার পারিশ্রমিক আমার আল্লাহ দান করবেন। আর একটু মন খুলে। এরপরও মুসা আলাইহিস সালাম ভাবলেন, কথাটা বললেন, কিন্তু মুসা আলাইহিস সালাম ভাবলেন ডাকতে যখন যাই, যদি অন্তত রাতটুকু থাকার জায়গা হয়, থাকার জায়গার দরকার তো, হ্যাঁ না বলেন, একটা আশ্রয় দরকার তো, হ্যাঁ। আর এই মেয়ে দুটো, একটা মেয়ে যখন ডাকতে এসছে, মেয়ে দুটির বাবা তখন ভাবতেছে যে ছেলেটা যদি ভালো হয় আর আমার বাড়ি যদি কাজ করতে চায়, তা কাজ করবেন, কি কাজ আছে? কথা হয় না, কি কাজ আছে বলবেন তো? তাই তো, মেয়ে দুটো কি করে কি মাঠে? হ্যাঁ হ্যাঁ, তেন মুসা আলাইহিস সালামকে কাজ দেবে ভাবতেছে, যদি ছেলেটা খুব ভালো হয়।
আল্লাহ পাকের নবী মুসা আলাইহিস সালাম সময় মতো পৌঁছে গেলেন। বাকিটা ইতিহাস, ইতিহাস লম্বা করে বললে ঘন্টার পর ঘন্টা কেটে যাবে। আমি লম্বা ইতিহাস বলতে চাইনি, শুধু সার কথাটা আমি আপনাকে বুঝিয়ে দিয়েছি। ও বাবাজিরা ভাইরা, ওই মেয়ে দুটির বৃদ্ধ বাবার সামনে হযরত নবী মুসা আলাইহিস সালাম যখন গেলেন, সালাম দিয়ে দাঁড়ালেন। আল্লাহ পাকের নবী মুসা আলাইহিস সালাম সালাম দিলেন, মেয়ে দুটির বৃদ্ধ বাবা সালামের জবাব দিলেন। সালামের জবাব দিয়ে বললেন, হে আল্লাহর যুবক বান্দা, হে আল্লাহর জওয়ান বান্দা, তোমাকে কতকগুলো প্রশ্ন করব, জবাব দাও। প্রথম বলো, তোমার নাম কি, তোমার পরিচয় কি? আল্লাহ পাকে নবী বললেন, আমার নাম মুসা। কোথায় তোমার বাড়ি? আল্লাহ পাকে নবী মুসা বললেন, আমার বাড়ি মিশরে। মিশর থেকে তুমি এখানে কেন? হযরত নবী মুসা আলাইহিস সালাম বললেন, আমি মার্ডার কেসের আসামি।
কি বললেন? জোর করে বলেন, কি বললেন? যেই বলেছেন মার্ডার কেসের আসামি, মেয়ে দুটির বাবা এত ভাবতেছিল, কি ভাবতেছিল? যদি ভালো হয় আমার বাড়ি কি দেবো, আমার বাড়ির সব কাজ কাম করবে, জি, আর আমার বাড়িতে থাকবে, আমি দুটো খেতেও দেবো, লাগবে না। আচ্ছা দিতে চাচ্ছেন, মন চাচ্ছে যখন দেন, জি। কিন্তু যেই শুনলেন মার্ডার কেসের আসামি, মাথা কাজ করবে আর? বলো কি, তুমি মার্ডার কেসের আসামি? তোমার চেহারা দেখে তো মনে হয় না। বললেন আমি যা বলছি ঠিক বলছি, এতে কোনো ভেজাল নেই, আমি একদম নির্ভেজাল মার্ডার কেসের আসামি, তবে আল্লাহ আমায় ক্ষমা করে দিয়েছেন। আর একটু আরো আওয়াজ দিয়ে বলেন। হাজরিনে মজলিস মনে রাখুন, আল্লাহ পাক নবী মুসা আলাইহিস সালাম বললেন, আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরাউন আর ফেরাউন জাতিকে হেদায়েত দেওয়ার জন্য যে নবীকে পাঠিয়েছেন, আমি হলাম আল্লাহ সেই নবী হযরত মুসা আলাইহিস সালাম। তাফসীরবিদরা লিখেছেন, তাফসীর কারকদের কেউ কেউ লিখেছেন, আর ওই মেয়ে দুটির আব্বা ছিলেন হযরত নবী শোয়েব আলাইহিস সালাম। সুবহানাল্লাহ বলেন। আর একটু মন খুলে বলুন, মেয়ে দুটির আব্বা কে আর ইনি কে? মুসা আলাইহিস সালাম। এক নবী আর এক নবীর সামনে তুমি মুসা, যারে আল্লাহ মিশরের মানুষকে হেদায়েত দানের জন্য পাঠিয়েছেন, তুমি সেই মুসা? বললেন জি, আমার নাম মুসা। বললেন শোনো, তুমি তো এক্ষুনি দেশে ফিরতে পারবা না, ফেরাউনের অত্যাচার শুরু হবে, তারা কাজ করো, তুমি আমার বাড়ি থাকো, আমার বাড়ির কাজ কামগুলো করো, তোমার তো একটা আশ্রয়স্থল দরকার, আমার বাড়িতে থাকো, আমার বাড়ি কাজ করো, আমার ছেলে নেই, আর আমার এই মেয়ে দুটোও খানিকটা স্বস্তি পায়, তুমি কাজটা করো। বেশ কিছু দিন কেটে যাওয়ার পরে মেয়ে দুটির বাবা বলল, ক্বালা ইন্নী উরিদু আন উনকিহাকা ইহদাই ইবনাতাইয়া হাতাইন আলা আন তাজুরানি থামানিয়া হিজাজ। বললেন শোনো, তোমারও বিয়ের দরকার। শুনছেন নাকি? কি দরকার? তোমারও বিয়ের বয়স হয়েছে, আর আমার বাড়িও দুটো সুন্দরী মেয়ে আছে, এই আমার দুটো মেয়ের ভিতর থেকে যে কোনো একটাকে তুমি বিয়ে করো।
আমার বাড়ির কাজটাও ভালো হবে, আর তুমিও এক্ষুনি ফিরতে পারবে না দেশে, তুমি এখানে জায়গাটাও পেয়ে যাবা। জি, কোরআন বলছে, কোরআন। মুসা আলাইহিস সালাম বললেন, আমার কাছে তো কিছু নেই, বিয়ে করবো তো কোনো মাল কড়ি কিছু নেই, তা কি হবে? বললেন, শোনো, আনতা আজুরানি থামানিয়া হিজাজ, তুমি দুইটা মেয়ের যে কোনো মেয়েকে বিয়ে করতে পারবা, তবে আমার দুটো মেয়েই সুন্দরী, একটা একটু তুলনামূলক বেশি সুন্দরী।
যদি মনে করো যেই মেয়েটা তুলনামূলক বেশি সুন্দরী,
তুমি সেই মেয়েটাকে বিয়ে করবা, তো সেই মেয়েটাকে বিয়ে করতে গেলে ফাইন আতমামতা আশারান ফামিন ইনদিক, আমার বাড়ি কাজ করতে হবে 10 বছর। কত? কত? আর যদি 8 বছর কাজ করো, তাহলে আমার ইচ্ছা মতো আমি আমার যেটা মন চাইবে সেই মেয়েটার সাথে তোমার বিয়ে দেবো। আর যদি 10 বছর কাজ করো, তাহলে আমার ইচ্ছা মতন না, দুই মেয়ের ভিতরে যেটা তোমার পছন্দ হবে সেইটার সাথে বিয়ে দেবো। মুসা আলাইহিস সালাম লম্বা কিছু না বলে, বেশি কথা না বলে বললেন, আমি 10 বছর কাজ করব। ক বছর? সুন্দরের প্রতি সবার একটা টান থাকে না? হ্যাঁ না বলে না, থাকে তো? বললেন আমি 10 বছর কাজ করব। এই 10 বছর ধরে নবী মুসা আলাইহিস সালাম মাদায়েনে থাকলেন।